আর কয়েকটা দিন পরেই কিন্তু উইন্টার চলে আসবে। সো উইন্টার আসলেই কিন্তু আমাদের স্কিনের বাড়তি যত্ন নিতে হয়, আমরা সেটা অনেকেই স্কিপ করে যাই। আর এই উইন্টার যদি আমরা এক্সট্রা কেয়ারগুলো করে না থাকি, সেক্ষেত্রে কিন্তু আমাদের স্কিনে দেখা দেয় নানা ধরনের সমস্যা, বিশেষ করে পিগমেন্টেশন, ছোপ ছোপ কালো দাগ, uneven skin tone, anti wrinkle এবং স্কিন ড্যান্ড্রাফ। সো সেটার জন্য আমি আজকে এমন একটা প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যে প্রোডাক্টটা ব্যবহার করলে আপনার এই প্রবলেমসগুলো একদম নিমেষেই সলভ হয়ে যাবে। Hello everyone, it's me Bani, I am hair and makeup artist, brand promoter and lifestyle blogger. বরাবরের মতো আবারও চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে এই উইন্টার বা এই সিজনের মধ্যে আপনারা কিভাবে আপনাদের স্কিনটাতে কোন প্রোডাক্ট ব্যবহার করে আপনার স্কিনটাকে ঠিক রাখতে পারবেন এবং আপনার স্কিনটাকে রাখতে পারবেন অ্যান্টি রিঙ্কেল ফ্রি। আপনারা আমার হাতে একটি প্যাকেজিং দেখতে পাচ্ছেন এবং এটা হচ্ছে একদমই গোল্ডেন কালার প্যাকেজিং, খুবই সুন্দর প্যাকেজিংটি। আর এটিতে আছে একটি অ্যাসেন্স। অ্যাসেন্স আমাদের স্কিনের অনেক অনেক উপকার করে। আপনার স্কিনে যদি ড্যান্ড্রাফ হয়ে থাকে, আপনার স্কিনে ড্রাইনেস থেকে শুরু করে আপনার স্কিনটাকে যদি আপনার আনইভেন স্কিন টোন থাকে, আপনার স্কিনে স্পট থাকে, আপনার স্কিনে রিঙ্কেল থাকে, আপনার স্কিনে ফাইন লাইন্স থাকে, সেই সমস্ত প্রবলেমসগুলো দূর করতে হেল্প করবে আমাদের এই অ্যাসেন্স। এটা হচ্ছে আমাদের সেই ভাইরাল অসুফি অ্যাসেন্স, যেটা কিনা অরিজিনাল প্যাকেজিংয়ে আমরাই একমাত্র Fancy Skin Care Products page থেকে আপনাদেরকে দিচ্ছি। অ্যান্ড আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কিন্তু হলোগ্রাম স্টিকার দেওয়া থাকে, সো আপনারা দেখে শুনে বুঝে কিনতে পারবেন। কারণ এই কথাটা কেন বলছি আমি জাস্ট ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করি। কিছুদিন আগে আমি অন্য পেজ থেকে এই অসুফি সেরামটা কিনে প্রচুর পরিমাণে ধরা খেয়েছি, যেটা কিনা আমার স্কিনটা বার্ন হয়ে গিয়েছিল, আমার স্কিনে পিম্পলস দেখা দিয়েছিল। অলরেডি এটা নিয়ে আমার একটা ইউটিউব চ্যানেলে ভিডিওস আছে, আপনারা যদি চান সেক্ষেত্রে আমার ভিডিওসটা দেখতে পারেন। কিন্তু এটা যে অরিজিনাল প্রোডাক্টটা, এটা হচ্ছে তার প্রমাণ। সো আপনারা অর্ডার করতে হলে আপনাদেরকে যেটা করতে হবে, ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টস পেজটি ভিজিট করতে হবে। আপনারা অফলাইন অনলাইন জায়গা থেকে আপনারা পারচেজ করতে পারেন। তো আর দেরি না করে আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করতে হলে Fancy Skin Care Products page থেকে আপনাদেরকে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্টক ফুরিয়ে যাওয়ার আগেই কিন্তু তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন, যেন আপনারা এই ভালো এবং অরিজিনাল প্রোডাক্টটি আপনারা ব্যবহার করার সুযোগ পান। সো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।